যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে তথ্য সংশোধনের নতুন সময়সূচি প্রকাশ। তথ্য সংশোধন না করলে বিপদ। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি বেতন ভাতা দিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর তথ্য সংশোধনের নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী স্কুল কলেজে শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের আবেদন ছয় মার্চের মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা সংশ্লিষ্ট পরিচালক ও উপপরিচালক কার্যালয়ে জমা দিবেন। এ সংক্রান্ত চিঠি সব অঞ্চলের পরিচালন ও উপপরিচালককে পাঠানো হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। স্কুল প্রধান শিক্ষকরা ইএফটি তথ্য সংশোধনের আবেদন করতে পারবেন ছয় মার্চ, উপজেলা থেকে অগ্রহায়ণ এগারো মার্চের মধ্যে, জেলা থেকে অগ্রহায়ণ করতে হবে সতেরো মার্চের মধ্যে, আঞ্চলিক উপপরিচালকের কার্যালয় থেকে তিরিশ মার্চের মধ্যে অগ্রহায়ণ ও সর্বশেষ সাত মাসি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা সাত এপ্রিলের মধ্যে এই আবেদন অনুমোদন করবে। কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান তথ্য সংশোধনের আবেদন করতে পারবেন ছয় মার্চের মধ্যে, আঞ্চলিক পরিচালক থেকে এই আবেদন অগ্রহায়ণ করতে হবে তিরিশ মার্চের মধ্যে ও সর্বশেষ মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা থেকে অনুমোদন করতে হবে সাত এপ্রিল। অধিদপ্তর জানিয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও টাকা চলতি বছরের পহেলা জানুয়ারি ইএফটিতে পাঠানো শুরু হয়েছে। যেসব এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর তথ্য, এনআইডি তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন এক লাখ উননব্বই হাজার নয়শত সাতজন শিক্ষক কর্মচারীর গত বছরের ডিসেম্বর মাসের এমপিওর টাকা ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে পাঠানো হয়েছে। অধিদপ্তর আরও জানায়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিওর শিটের নামের সঙ্গে এনআইডি নামের ডট, হাইপেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে, কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন এক লাখ বাউন্ন হাজার দুশত বিশ জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের এমপিওর টাকাও ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটের ইএফটিতে পাঠানো হয়েছে। এমপিও শিটের নাম এবং এনআইডি নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয় এমন আট হাজার দুশত আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর গত ডিসেম্বর মাসের এমপিওর টাকা পাঠানোর কার্যক্রম প্রক্রিয়াধীন এবং আট হাজার আটশত সাতাশি জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাইয়ের জন্য আইবাস ডাবল প্লাসে পাঠানো হয়েছে। মাউশি অধিদপ্তর জানিয়েছে, যেসব শিক্ষক কর্মচারী এমপিও শিটের জন্ম তারিখের সঙ্গে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিও টাকা ইএফটিতে পাঠানো সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটের যেসব শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের এমপিও টাকা ইএফটিতে পাঠানো হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও টাকা পাঠানো সম্ভব হয়নি, তাদেরকে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়া আবেদন করে তথ্য সংশোধন করার জন্য বলা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে চলতি বছরের এপ্রিল মাস থেকে তাদের এমপিও টাকা পাঠানো সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।